আল্লাহর ছায়ার তলে থাকবে কারা কারা? হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ৭ ধরনের লোককে আল্লাহ তার আরশের সুশীতল ছায়াতলে স্থান দেবেন। সেদিন তার ছায়া ছাড়া অন্য কোনো ছায়া থাকবে না। ন্যায় বিচারক, আল্লাহর ইবাদতে মগ্ন যুবক, মসজিদের সাথে সম্পৃক্ত হৃদয়ের অধিকারী ব্যক্তি। ওই দুই ব্যক্তি যারা শুধুমাত্র আল্লাহর সন্তুষ্টির জন্য পরস্পর বন্ধুত্ব করে একত্রবদ্ধ থাকে এবং ওই দুজনেই বিচ্ছিন্ন হয়। এমন লোক যাকে কোনো উচ্চ বংশের সুন্দরী নারী অসৎ কাজের জন্য ডাকলে সে জানিয়ে দেয়, আমি আল্লাহকে ভয় করি। গোপনে এমন দানকারী যার ডান হাত কি করেছে বাম হাতও তা জানতে পারেনি। এমন ব্যক্তি যে নির্জনে আল্লাহকে স্মরণ করে তার দু চোখ থেকে পানি ঝরতে থাকে। বুখারী, মুসলিম। হাদিসটি ৭ নম্বর নির্জনে আল্লাহকে স্মরণ করতে করতে চোখ দিয়ে পানি ঝরার কথা বলা হয়েছে। শেষ রাতে আল্লাহর নিচে আসমানে সে বান্দাকে যে ডাক দেওয়ার কথা বলা হয়েছে সেখানে শেষ রাতকে নির্জন ধরে নিয়ে কথা কাঁদতে হবে। এখানে নির্জন অর্থ বনে জঙ্গলে চলে যাওয়া নয়।